কুমিল্লা সদর উপজেলা আমতলী এলাকায় প্রাইভেট কার শোরুমে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
দুইটা ফাইভ তিনটা ফাইভ চালু করেছে তারা আগুন নিভানোর জন্য।
শনিবার রাত বারোটার দিকে রমনা ইন্টারন্যাশনাল নামে একটি গাড়ির শোরুমে আগুন লেগে যায়। পরে ঘটনাস্থলে কুমিল্লা ক্রাইম বার্তার সাংবাদিক উপস্থিত হলে জানতে পারে এটা একটি গাড়ির শোরুম এবং গাড়ির শোরুমে কোনো গাড়ি ছিল না। এ বিষয়ে মালিকপক্ষের সাথে কথা বললে জানা যায়, দেশের বন্যা পরিস্থিতির কারণে শোরুম থেকে গাড়িগুলো আগেই সরিয়ে নিরাপদ স্থানে রাখেন। পরে আগুনে ভয়াবহ অবস্থা হয়ে গেলে এলাকাবাসীর সহযোগিতায় কিছুটা আগুন নিয়ন্ত্রণে আনেন।
না, গাড়ি ছিল না, গাড়ি আমরা ওই যে না গাড়ি আমরা ওই ফানির ফানির যে একটা ইয়া সোতার কথা ছিল, ওই জন্য আমাদের ফানি গাড়ি আমরা বাড়িতে নিয়ে গেছি, সব গাড়িগুলো বাড়িতে নিয়ে গেছি।
আবার আজকে আজকে বাইরে ঘোষণা দিচ্ছে আশ্রয় কেন্দ্র হিসেবে আমরা যে দুটো শোরুম আছে, একটা কুমিল্লাতে একটা এখানে, আমরা দুটো শোরুম দুটো শোরুম আশ্রয় কেন্দ্রে আমরা পরিবেশনা করব।
আবার হ্যাঁ।
আজকে বারোটার পর থেকে এটা ঘোষণা হচ্ছিল আশ্রয় কেন্দ্র হিসেবে, এটা আমরা শোরুমটা দিছি আশ্রয় কেন্দ্র হিসেবে।
পরে কুমিল্লা ফায়ার সার্ভিসের তিনটি টিম ঘটনাস্থলে এসে পৌঁছালে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এ বিষয়ে মালিক পক্ষের ও ফায়ার সার্ভিস টিমদের সাথে কথা বলে জানা যায়, এই আগুন বৈদ্যুতিক কারণে লেগেছে বলে ধারণা করা হচ্ছে।
আমাদের এখানে মোট ইউনিট কাজ করেছে তিনটা। রেসপন্স করেছি আমরা কুমিল্লা ফায়ার স্টেশন এবং ইপিজেড ফায়ার স্টেশন। আমরা মেসেজ পাই হচ্ছে আনুমানিক বারোটা আট মিনিটে, আমরা এখানে এসে পৌঁছাই বারোটা পঁচিশে। আর আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করেছি আমরা এক একটা আনুমানিক একটার দিকে। এখানে রমনা ইন্টারন্যাশনাল মোটরসে আমরা মেসেজ পাই যে এখানে এখানে গোডাউনে আগুন লেগেছে। তো সাথে সাথে আমরা না এখনও আমরা সেটা সেটা তদন্ত সাপেক্ষে বোঝা যাবে, এখনও বোঝা যাচ্ছে না, আমরা তো মাত্র ফায়ার ফাইটিং করে এটা তদন্ত সাপেক্ষে বোঝা যাবে।
এমনিতে কোনো সূত্রপাতটা তো আপনারা এখনো বের করতে পারেননি।
আর এখানে যে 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 ধরনের স্টোরেজ ছিল সেটা হচ্ছে গাড়ির টায়ার ছিল, কিছু ডিজেল ছিল, তারপর মোবিল ছিল এবং গাড়ির কিছু পার্টস ছিল।
একেবারে এখন জি
এখানে ওনারা এগুলো স্টোরেজ করেছিল না।
এমনিতে কোনো আপনারা কোনো গাড়ি কোনো দেখেন না, এখানে গাড়ি ছিল না।
এখানে কোনো আমরা এখানে এসে যেটা জানতে পেরে স্থানীয় লোকজনের মাধ্যমে এবং কর্তৃপক্ষের একজন আছে এখানে পক্ষের লোক ছিল, ওনার সাথে থেকে আমরা তথ্য নিলাম যে এখানে নাকি ওই বন্যা তারা বন্যা যারা দুর্ভোগে আক্রান্ত আছে আছে তাদেরকে এখানে আশ্রয়স্থলে নিয়ে আসবে, সেজন্য আসলে গাড়িগুলো এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে, সেজন্য আসলে সরিয়ে ফেলা হয়েছে আর কি।
জি,
তো আমরা এসে শুধুমাত্র যেখানে এদের স্টোরেজ যে মালামাল আছে সেগুলো আমরা পেয়েছি, আর কোনো কোনো গাড়ি পাইনি এখানে।
এখন একেবারে আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে।
এখন এখন আমরা সম্পূর্ণভাবে আগুন নিয়ন্ত্রণ।
আপনাদের কটা কটা ইউনিট এই জায়গায়?
হ্যাঁ, তিনটা ইউনিট কাজ করেছে, তিনটা ইউনিট।
এবং ফায়ার সার্ভিসের টিম আরও বলেন, এই শোরুমটির মাঝখানে অনেকগুলো পুরনো টায়ার ছিল এবং গাড়ির যন্ত্রপাতি ময়লা আবর্জনাও ছিল। এ বিষয়ে আমরা তদন্ত করে পরে আপনাদেরকে জানাবো।
এ আমদার দরকার হলো ইয়ারে ভাই, ফায়ার সার্ভিসের ইয়ারে দরকার আমরা।
নাইম আহমেদ, কুমিল্লা ক্রাইম বার্তা।